বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ শিক্ষা। বাংলা স্বরবর্ণ ও স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর বুকে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। বাংলা ব্যঞ্জনবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে বাক্য গঠন। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ, খতে খরগোশ। খরগোশ ছানা ছুটে বেড়ায়। গ, গতে গাভী। গাভী আমাদের দুধ দেয়। ঘ, ঘতে ঘুঘু। ঘুঘু পাখি দেখতে সুন্দর। ও, ওতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা। চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগলছানা। ছাগলছানা ছুটে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে গভীর জলে। ঝ, ঝতে ঝড়। ঝড় বৃষ্টি আল্লাহর সৃষ্টি। ইউ, ইউতে মিয়াও। মিয়াও মিয়াও বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি। শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডাব। ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী।
মূর্ধন্য। মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনের তীরে। ত। ততে তরমুজ। তরমুজ খেতে ভারী মজা। থ। থতে থালা। থালায় আমরা খাবার খাই। দ। দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ। ধতে ধনেশ। ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য। দন্তন্যতে নৌকা। নৌকা চলে পাল তুলে। প। পতে পুতুল। পুতুল নিয়ে খেলা করে। ফ। ফতে ফড়িং। ফড়িং নাচে তিরিং বিরিং। ব। বতে বাঘ। বাঘ দেখলে ভয় হয়। ভ। ভতে ভাল্লুক। ভাল্লুক খায় মধু বেশি। ম। মতে মই। মই দিয়ে ওপরে ওঠে। অন্তস্থ জ। অন্তস্থ জতে যাত্রা। বিদেশ যাত্রা শুভ হোক। বয়শূন্য র। বয়শূন্য রতে রাজা। রাজা দেখতে অনেক সুন্দর।
ল, লতে লাটিম। লাটিম ঘুরে বন বন। তালিবাস স, তালিবাস সতে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। ষাঁড় দেখলে ভয় হয়। দন্ত স, দন্ত সতে সিংহ। সিংহ হল বনের রাজা। হ, হতে হিংসা। হিংসা করা ভালো নয়। যুক্ত খ, যুক্ত খতে ইক্ষু। ইক্ষু রস অতি মিষ্টি। ডয়ে শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি। ঘুড়ি উড়ে পূর্ব আকাশে। ঢয়ে শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না। আয়নায় আমরা নিজেকে দেখি। খন্টেক ত, খন্টেক ততে কাতলা। কাতলা মাছ খেতে মজা। অনুস্বর, অনুস্বরে রং। রং দিয়ে ছবি আঁকে। বিসর্গ, বিসর্গতে দুঃখ। দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর। Thanks for watching.